আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল ইখলাস শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে অক্ষরে অক্ষরে সহিহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল ইখলাস ছোট্ট একটি সূরা, মাত্র চারটি আয়াত রয়েছে। তো এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি। তো নামাজে যদি আমরা অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আমাদের লক্ষ্য রাখতে হবে নামাজে দোয়া, সূরা, কেরাত, দোয়া ইত্যাদি যেটাই পড়ি না কেন আমাদের সহি শুদ্ধ করে পড়তে হবে, অন্যথায় নামাজ হবে না। তো আজকের এই ভিডিও থেকে নামাজের ছোট সূরা সূরাতুল ইখলাস আপনাদেরকে সহি শুদ্ধ করে শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে সহি শুদ্ধ করে শিখিয়ে দিব। আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ইখলাস মাক্কিয়াহ। সূরা ইখলাস মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে শব্দে শব্দে অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। কুল হুয়াল্লাহু, এখানে কুল বলা যাবে না। কফের মাখরাজ জিহ্বার গোড়া থেকে, জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া কফ হরফ উচ্চারণ করতে হবে। তো এই কফ জজমওয়ালা লামকে ধরবে, কফ লাম পেশ কুল। আমরা অনেকেই কুল বলে থাকি। কুল বললে প্রিয় দর্শক মাখরাজ অনুযায়ী সহি শুদ্ধ করে উচ্চারণ হবে না, তো আমাদের শুদ্ধ করে উচ্চারণ করতে হবে। দেখুন, কুল হুয়াল্লাহু, এখানে ল বলতে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, এই কারণে এই লামকে ল বলে অর্থাৎ মোটা করে পড়ব, এইভাবে পড়তে হবে। দেখুন, কুল হুয়াল্লাহু, আপনারা আমার সঙ্গে বলুন, কুল হুয়াল্লাহু আহাদ। দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করে দালকে সাকিন করে ফেলবো। আহাদ, আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহু তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হয়। তো এখানে দেখুন সদের উপরে তাসদিদ আছে, এই যে তিন কাটাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। তো এই চিহ্ন থাকার কারণে এই সদ হরফটি দুইবার উচ্চারণ হবে। আল্লাহু সামাদ, সামাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ। জজমুলা হরফ পূর্বের হরকতের সঙ্গে একবার উচ্চারণ হবে। তো এই লামটি জজমুলা মিমকে একবার ধরবে। লাম মিম জবর লাম, লাম ইয়ালিদ, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু। হার উপরে উল্টা পেশ, তো এই হাকে এক আলিফ টেনে পড়ব। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল ইখলাস আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আমি যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি, এইভাবে শিখে তারপরে আপনারা সহিভাবে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম।